Chemshifu exclusive সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা পড়ব বুয়েট 15-16-তে আসে একটা থিওরি প্রশ্ন। আমরা সবাই ভাবি কি বুয়েট মানে মনে হয় অনেক অনেক ম্যাথ আসবে, না, কেমিস্ট্রির ক্ষেত্রে কথাটা কিন্তু সঠিক নয়। বুয়েটে প্রায় 50 to 60% তুমি যদি বলো বিভিন্ন রকমের ব্যাখ্যামূলক কোয়েশ্চেন বা থিওরি থেকে আসে, অর্থাৎ কারণ জানতে চাই এটা এমন কেন হলো, কিছু জায়গায় জ্ঞানমূলক কোয়েশ্চেনও দিয়ে দেয়। তো আজকে আমরা যে কোয়েশ্চেনটা পড়ছি এটা হচ্ছে বুয়েট 15-16-তে আসছে, পরিবেশ রসায়নের একটা কোয়েশ্চেন, সিএফসি এর উপস্থিতিতে ওজনের ভাঙন প্রক্রিয়া। এর মানে depletion of ozone layer, ওজোন স্তর যে ক্ষয় পাচ্ছে, পুরো ওয়ার্ল্ড তো এখন এটা নিয়ে চিন্তা করছে। তো বুয়েট কিন্তু এটা নিয়ে কোয়েশ্চেন দিয়েছে, ওজোন স্তরের ক্ষয়ের বিক্রিয়া লিখো। তো ওজোন স্তরের ক্ষয়ের বিক্রিয়া আমরা শিখবো, এর আগে আমরা শিখে নিব ওজোন স্তর সৃষ্টি হয় কেমনে। এর কারণ হচ্ছে ধরো এক বছর ওজোন স্তরের ভাঙন আসছে, তোমার ক্ষেত্রে এমন না যে ওজোন স্তরের ভাঙন আসবে, তুমি যখন কোয়েশ্চেন ব্যাংক পড়বা তখন বুঝতে হবে ওজনের কথাবার্তা সব ইম্পর্টেন্ট, তখন আশেপাশে আরো যে কয়েকটা কোয়েশ্চেন আসতে পারে এটা কিন্তু তোমাকে জানতে হবে। আমরা অনেক সময় করি কি কোয়েশ্চেন ব্যাংকে এই কোয়েশ্চেনটা আসছে আমি এটাই পড়ি, এখান থেকে যে আরো রিলেটেড কোয়েশ্চেন এই টপিকের উপর আসতে পারে এটাও কিন্তু তোমাকে জানতে হবে। তো ওজোন স্তর ভাঙন বা ক্ষয় দেখার আগে আমি দেখে নিব ওজোন স্তর সৃষ্টি হয় কেমনে, মানে ওজোন স্তরটার জন্ম হয় কেমনে, ও সৃষ্টি হয় কেমনে। তো আমি চলে গেলাম হাজারি স্যারের বইয়ে, হাজারি স্যারের বইয়ে পেজ নাম্বার হচ্ছে 95। তো আমার বইয়ে পেজ নাম্বার, আমার এডিশনে পেজ নাম্বার 95। তো তোমাদের যদি একটু নতুন বই হয় তাহলে দেখবা হচ্ছে কি হয়তো এক দুই পেজ পরে আছে। তো দেখো সিএফসি এর ব্যবহার ও ওজোন স্তর ক্ষয়, এর আগে আমি পড়ে নিচ্ছি ওজোন স্তর সৃষ্টির বিক্রিয়া, এর মানে ওজোন স্তর কেমনে হয়, ওজোন লেয়ার কেমনে গঠিত হয়। তো একটু দেখো একদম ইজি, আমি বলবো এই ভিডিওটা দেখলে তোমার এই জিনিস মুখস্থ হয়ে যাবে, আর বাসিয়েও পড়া লাগবে না, ঠিক আছে? আমাদের ক্লাসগুলো যদি করো দেখবে ছোট ক্লাস, এই ভিডিওটা করলে তোমার এটা মুখস্থ হয়ে যাবে, তোমার আর আটকাবা না, এটা জন্ম আটকাবা না। তুমি একবার লিখবা হাতে, এরপর দেখবা জন্ম আটকাবা না। দেখো ওজনের বাপকে, ওর যে জন্ম হয় ওর সৃষ্টির কথা বলছি, তাহলে ওর বাপকে, ওর বাপ হচ্ছে অক্সিজেন, ঠিক আছে? অক্সিজেন থেকে ইউবি এর প্রভাবে কি জন্ম হয় বলতো? অক্সিজেন পরমাণু, ঠিক আছে? অক্সিজেন O2 থেকে ইউবি এর প্রভাবে ভেঙে কিসে পরিণত হয়? অক্সিজেন পরমাণুতে পরিণত হয়। ইউবি মানে কি? বা ইউভি মানে কি? ইউভি মানে হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, তাই না? তড়িৎচুম্বকীয় বিকিরণ, যার তরঙ্গ দৈর্ঘ্য 10 থেকে 380 ন্যানোমিটার। কেমন? আমরা গুণগত রসায়নে শিখেছি এটা। তো ইউভি রশ্মি পুরাটা এখানে কাজে লাগে না, এখানে মূলত কাজে লাগে হচ্ছে 240 ন্যানোমিটার। যাই হোক, এত ডিটেইল তোমার বইয়ে বলে নাই, তোমাকে জাস্ট বলে দিয়েছে ইউভি এর প্রভাবে অক্সিজেন ভেঙে কিসে পরিণত হচ্ছে? O2 ভেঙে অক্সিজেন পরমাণুতে পরিণত হচ্ছে। ও জন্ম হওয়ার পর ও বসে থাকবে না, সাথে সাথে ও যার থেকে জন্ম হয়েছে ওর দিকে ছুটে যাবে। এই যে দেখো, দেখো ও জন্ম হয়ে যেতে ওর বাপের দিকে ও ছুটে গেছে, ও জন্ম হয়ে ও বসে নাই, ও কি হয়েছে বলতো? অক্সিজেন পরমাণু অক্সিজেন অণুর দিকে ছুটে গেছে, ছুটে গিয়ে কি বানাইছে বলতো? O3 বানাইছে। আর ওরা যে এই কাহিনী করতেছে এটা বসে বসে কি দেখতেছে? দেখো ওর মা দেখতেছে। ওর মার কোনো পরিবর্তন আছে? এই ওর মার কোনো পরিবর্তন আছে? এম যেটা লিখছে, ঠিক আছে, ওর কি কোনো পরিবর্তন আছে? ওর কোনো কাজ আছে? ওর কোনো পরিবর্তন নেই। ওর কোনো কাজ হইছে? হইছে, হইছে, কাহিনী হইছে। কি হইছে বলতো? এই পুরো প্রসেসটা হচ্ছে এক্সোথার্মিক। এক্সোথার্মিক মানে তাপ উৎপাদী। ফলে এই বিক্রিয়ায় কি হয়? শক্তি উৎপন্ন হয়। ওর কাজ কি? ওর কাজ হচ্ছে শক্তি শোষণ করে। ওর কাজ কি বলতো? এম এর কাজ কি? শক্তি শোষণ করে। তো এম দিয়ে হাজারি স্যার কি বুঝিয়েছেন বা এখানে কি বোঝানো হয়েছে? দেখো এম মানে হচ্ছে যে কোনো নিষ্ক্রিয় কণা বা যে কোনো কণা, বা বায়ুমণ্ডলে কি আছে বলতো? নিষ্ক্রিয় নাইট্রোজেন। তো এদের কাজ কি বলতো? এরা বসে থেকে কি করবে? শক্তি শোষণ করবে। তো শক্তি শোষণ করলে লাভ কি হইলো? ভালো কথা, এম বসে আছে, ও আর O2, O2 থেকে ও হইছে, ও O2 এর দিকে ছুটে গেছে, ওজন বানাইছে, এম বসে বসে দেখছে। তো ওর বিক্রিয়া লিখার কি লাভ হলে? ও শক্তি শোষণ করছে, ওর দরকার কি? দরকার আছে, কারণ ও যদি এই কাজ না করে যে শক্তি উৎপন্ন হয় ওইটাতে আবার ওজন কিসে পরিণত হয় বলতো? অক্সিজেনে পরিণত হয়। ঠিক আছে, অর্থাৎ অক্সিজেন থেকে যেমন দেখো পরের লাইনে এটা যদি এই যে দেখো অক্সিজেন ওজন গতিশীল সাম্যাবস্থায় থাকে, এটা লাগবে না। ওজন সৃষ্টির বিক্রিয়া দিলে তোমাকে দুইটা দিতে হবে। ওজন সৃষ্টির বিক্রিয়া কয়টা বলতো? দুইটা। আর ওজন ধ্বংসের বিক্রিয়া হচ্ছে তিনটা। ওজন সৃষ্টির বিক্রিয়া কয়টা? দুইটা। ওজন ধ্বংসের বিক্রিয়া তিনটা। ওজনের জন্ম হয় কই থেকে? ওর বাপকে অক্সিজেন, অক্সিজেন থেকে ও হয়, ও O2 এর দিকে ছুটে যায়, গিয়ে O3 করে, বসে বসে দেখে কে এম, এম এর কাজ কি? শক্তি শোষণ করে। এম মানে কি? যে কোনো কণা অথবা কি বলতো? নিষ্ক্রিয় নাইট্রোজেন। ঠিক আছে, নিষ্ক্রিয় নাইট্রোজেন বিক্রিয়াই ইফেক্ট নেই, কিন্তু ও শক্তি শোষণ করে। এই যে দেখো অক্সিজেন থেকে যেমন ওজনের জন্ম হচ্ছে, আবার ওজন কিন্তু ভেঙে কিসে পরিণত হতে পারে? অক্সিজেনে পরিণত হয়। এটা একটা গতিশীল সাম্যাবস্থা, এর মানে এই প্রক্রিয়াটা চলমান, এটা এমন না যে হচ্ছে, এটা কন্টিনিউয়াস হচ্ছে। অক্সিজেন থেকে যেমন ওজন হচ্ছে, আবার ওজনও কি হয়ে যাচ্ছে একটা সময় ভেঙে কিসে পরিণত হচ্ছে? অক্সিজেনে পরিণত হয়। যাই হোক, ওইটা আমাদের লাগবে না। এবার আমরা আসি সিএফসি দ্বারা। সিএফসি মানে কি? CFCl3, chlorofluorocarbon হতে পারে। সিএফসি এর সংকেতের জন্য তোমাদের আরেকটা ভিডিও আমি দিব। তো CF2Cl2, chloro fluoro, chlorine আছে, ফ্লুরিন আছে, হাইড্রোজেনও থাকতে পারে, কার্বন। তো এবার দেখো এর মধ্যে ক্ষতিকারক কে? দেখো ক্লোরিন, ফ্লোরিন, কার্বন আছে, ক্ষতিকারক কে? এই যোগের মধ্যে সবচেয়ে ক্ষতিকারক কে? এখানে বললাম তোমাদের বিক্রিয়ার স্টেপ কয়টা? তিনটা। স্টেপ 1, পরীক্ষায় লিখবা কি? স্টেপ 1, ঠিক আছে। এরপর লিখবা কি বলতো? স্টেপ 2। এরপর কি লিখবা বলতো? স্টেপ 3। ওর ধ্বংসের বিক্রিয়া বা ওজোন স্তর ক্ষয়ের বিক্রিয়া, ডিপ্লিশন অফ ওজোন লেয়ার কয়টা বলতো? তিনটে স্টেপে লিখবা, স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3। দেখো সিএফসি দ্বারা, সিএফসির মধ্যে ফ্লুরিন না, কার্বন না, ক্ষতিকরকে ক্লোরিন মুক্তমূলক। তো এটা কি বলতো? ক্লোরিন ডট দিয়ে বুঝিয়েছে ক্লোরিন মুক্তমূলক। এটা ইউবি এর প্রভাবে ভেঙে, এটা ইউবি এর প্রভাবে ভেঙে স্ট্র্যাটোস্ফিয়ারে দেখো তো কি হয় বলতো? ক্লোরিন মুক্তমূলকে পরিণত হয়।
ঠিক আছে, প্রথম স্টেপে ওর জন্ম হয়েছে ক্লোরিন মুক্তমূলক, একটা ক্লোরিন চলে গেছে, ক্লোরিন ডট। জন্ম হয়ে কি ও বসে থাকবে? ও হচ্ছে অনেক ক্ষতিকর। ও কি করে বলতো? ওজনকে মেরে ফেলে। ও কি করে বলতো? ওজনকে খাই ফেলে। ঠিক আছে, ও ওজনকে কি করে? খাই ফেলে। কেমন খাই? একটা ক্লোরিন সাধারণত কি করে? 1 লাখ ওজনকে খাই ফেলে, 1 লাখ ওজনকে খায়। তাও কি সে ওর অর্ধায়ু হচ্ছে 2 বছর এই সময়ে। তো ক্লোরিন মুক্তমূলক জন্ম হয়ে ও কি বসে থাকবে? না, ও ওজনকে খাওয়ার জন্য ছুটে যাবে। এই যে দেখো, ও ওজনকে খাওয়ার জন্য ছুটে গেছে, খেয়ে ও কি হয়ে গেছে দেখো তো, খেয়ে ও হয়ে গেছে কালো। ঠিক আছে, খেয়ে ও কি হয়ে গেছে? কালো। তাহলে প্রথম স্টেপে মনে রাখবা কি হয়, ক্লোরিন মুক্তমূলক সৃষ্টি হয়। ও কি করে? ছুটে যায়, ওজনকে খায়, ওজনকে খেয়ে ও কি হয়ে গেছে? কালো। কেমন কালো? কালো ডট। কেমন কালো? কালো ডট। গুহ স্যার স্টেপ 2 এ দুইটা বিক্রিয়া লিখেছে, এর মানে প্রথমে বলছে হচ্ছে কালো হয়েছে, পরে হয়ে গেছে কালো 2। ঠিক আছে, তোমার আর কালো 2 এর কথা বলতে হবে না, তুমি বলবো হচ্ছে কি বলতো, ও জন্ম হয়েছে, জন্ম হয়ে ওজনের দিকে ছুটে গেছে, ছুটে গিয়ে কি হয়ে গেছে বলতো? ছুটে গিয়ে কি হয়ে গেছে? ছিল সিএল ডট, ক্লোরিন মুক্তমূলক, হয়ে গেছে কি কালো ডট। কালো ডট, কালো ডট কি এখন বসে থাকবে? বসে থাকবে না। কেন? বসে থাকবে না কেন? কারণ ও মাত্র একটা ওজনকে খাইছে, ওর ক্ষুধা হচ্ছে বেশি, ও কি করবে বলতো? লাখ লাখ ওজনকে খাবে। তাহলে ও কি করবে বলতো? ও আবার কি করবে? সিএল ডটে পরিণত হবে। তাহলে কালো ডটের জন্য দেখো, কালো ডট অক্সিজেন পরমাণুর সাথে বিক্রিয়া করে কি করে ফেলছে? সিএল ডট। অর্থাৎ এখানে দেখো ক্লোরিন মুক্তমূলক সৃষ্টি হয়েছিল, ও কি করছে? ওজনকে আক্রমণ করছে, পরে ওর আবার কি হয়েছে? আক্রমণ করে ও কি ঠিক আছে? নিজেও ঠিক নেই, নিজেও কালো ডট হয়ে গেছে। এরপর ওর কি হবে? পুনর্জন্ম। এখানে জন্ম হয়েছে, এখানে ও কি করছে? আক্রমণ করে কালো ডট হয়ে গেছে, এরপর ওর কি আবার পুনর্জন্ম, জন্ম, আক্রমণ করে কালো ডট, এরপর কি হয়ে গেছে? পুনর্জন্ম। এই যে দেখো স্টেপ 1-এ জন্ম হয়েছে, স্টেপ 2-তে কালো ডট হয়েছে, এখানে কি হয়েছে? পুনর্জন্ম হয়েছে। এই যে দেখো কালো ডট। আর ওজন কিসে পরিণত হয়? ওজন ধ্বংস হয়ে কিসে পরিণত হয়? অক্সিজেনে পরিণত হয়। কিসে পরিণত হয় বলতো? অক্সিজেনে পরিণত হয়। তো আশা করি বুঝতে পারছো তিনটা স্টেপ হচ্ছে তুমি কিভাবে লিখবা। ঠিক আছে, তো এই অক্সিজেনটা আসে হচ্ছে, এই অক্সিজেন পরমাণুটা আসে হচ্ছে অক্সিজেন অথবা ওজনের ভাঙনের ফলে। তোমরা বুঝো নাই, দেখো এটাকে বলা হয় চেইনের সূচনা, এটাকে বলা হয়, এর মানে চেইন ইনিশিয়েশন, চেইন সূচনা। এটাকে বলা হয় স্টেপ 2 কে বলা হয় চেইনের ব্যাপ্তি, ঠিক আছে, বা চেইন প্রোপাগেশন। এটা একটা চেইন বিক্রিয়া, কন্টিনিউয়াস চলছে। যেমন নিউক্লিয়ার ফিশনের ক্ষেত্রে আমরা দেখি কন্টিনিউয়াস, ঠিক সেম দেখো এটার সূচনা, এটা কি প্রোপাগেশন বা ব্যাপ্তি, ব্যাপ্তি এর মানে ও আক্রমণ করছে এই জায়গায়। এরপর এখানে আবার কি হয়ে গেছে? ক্লোরিন মুক্তমূলক জন্ম হয়েছে, এর মানে ও আবার কি করবে বলতো? বসে থাকবে? ও এখন আবার কি করবে? ওজনকে আক্রমণ করবে, ও ওজনকে আক্রমণ করে আবার কালো ডট হবে, কালো ডট থেকে আবার ক্লোরিন মুক্তমূলক জন্ম হবে, ও বসে থাকবে না, ও 3 নম্বর ওজনকে কি করবে বলতো? অ্যাটাক দিবে। তো আশা করি বুঝতে পারছো। পরীক্ষায় যখন এই কোয়েশ্চেন আসবে তাহলে তুমি কি লিখে ফেলবা? স্টেপ 1 স্টেপ ওয়ান একবার হাতে লিখবা, আমি তো বই থেকে পড়িয়েছি, তুমি একবার হাতে লিখে রাখবা ওজনের সৃষ্টি আর ক্ষয়। স্টেপ টু, ক্ষয়ের ক্ষেত্রে তিনটা বিক্রিয়া, জন্মের ক্ষেত্রে দুইটা বিক্রিয়া। Step one, step two, step three, ঠিক আছে? Step one, step two, step three. তাহলে প্রথমে আসছে সিএফসি থেকে CF2Cl2 দিতে পারো হাজারি স্যারের বইয়ের মতো, অথবা CFCl3ও দিতে পারো, কোনো প্রবলেম নাই। তাহলে ও কি হয় বলতো? কালো ডট হয়। আর কালো ডট যদি হয় ও কি হয়ে যাবে? CF2Cl dot. কালো ডট কি বসে থাকে? না, ছুটে যায় কার দিকে? দেখছো কত দ্রুত। তুমি যদি এভাবে পড়ো একটু ট্রিক করে একটু কনসেপ্ট সবকিছু মিলিয়ে, তখন দেখবে তোমার জন্য ইজি হবে। এ ওজনের দিকে ছুটে গিয়ে হয়ে যাবে কালো ডট। ওজন কিসে পরিণত হবে? অক্সিজেন। কালো ডট থেকে আবার কি হবে? ক্লোরিন মুক্তমূলকের পুনর্জন্ম হবে। কেমনে? ওর সাথে অ্যাটমিক অক্সিজেন এসে এখানে কি হয়ে গেছে? O2। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এটুক। এরপরে আমরা অবশ্যই আর কোনো একটা ছোট ভিডিও নিয়ে তোমাদের সাথে রেগুলারই আপডেট করতে থাকবো, ঠিক আছে? আমাদের এমন না যে এই সিরিজটা শুরু হয়েছে, দেখবো হচ্ছে প্রতিনিয়ত তোমাদের জন্য ছোট ছোট অনেক মজার ভিডিও কিন্তু আসবে, ঠিক আছে? আজকের ক্লাসটা কেমন লাগছে, আজকের টপিকটা কেমন লাগছে কমেন্টে জানাবা। আর বুয়েটে কিন্তু থিওরি পড়তে হবে কেমন, আমরা এরকম থিওরি নিয়েও কিন্তু বেশ কিছু ভিডিও তোমাদেরকে দিব। শুধু ম্যাথ করতে করতে যদি চলে যাও তোমার 50 থেকে 60% প্রিপারেশন কিন্তু দেখবা গ্যাপ থেকে যাবে, ঠিক আছে? ভালোভাবে হবে না। তো আজকে এইটুকুই।